আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে আমি রোল তৈরি করব সবজি এবং গরুর মাংসের দিয়ে। তো চলুন বন্ধুরা, এখানে আপনার পছন্দ মতো আপনি সবজি নিয়ে নিতে পারেন। আমি এখানে গাজর এবং আলু গ্রেট করে রেখেছি এবং গরুর মাংস কিমা আমি রেখেছি এবং পেঁয়াজ। তো একটা ফ্রাই প্যানে আমি আগুন দিয়ে ফ্রাই প্যানটা গরম করার পরে আমি তেল দিব। তো তেলটা আমি একটু গরম করব। গরম হওয়ার পরে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে আমি আদা রসুন বাটা দিয়ে দেব এবং ভালোভাবে নাড়তে থাকব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ভাজা ভাজা করতেছি। ভাজা ভাজা হওয়ার পরে এখানে আমি মশলা দিয়ে দেব, মানে গুঁড়া মশলা দিয়ে দেব, যেমন জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, কাঁচামরিচ গুঁড়া, গরু মাংসের যে রাঁধুনি যে মিক্স গুঁড়া থাকে মশলার, ওইটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে আমি সবজিগুলো দিয়ে দেব। গ্রেট করা সবজিগুলো দেওয়ার পরে আমি গরুর মাংসের যে কিমাটা করেছিলাম ওইটাও দিয়ে দেব এবং ভালো করে আমি এটাকে ভেজে নেব। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো। ভুজিটা আমি ভালো করে তৈরি করতেছি।
সাইডে ঠান্ডা করে রেখে দেব। এবং আরেকটা বাটিতে আমি ময়দা নিয়েছি, ময়দা, লবণ, তেল এবং পানি, কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করব। ডো তৈরি করার পরে আপনার পছন্দ মতো আপনি লুচির মতো করেন অথবা রুটির মতো আপনি করতে পারেন। আপনি যে শেপ আপনার পছন্দ সেটাই আপনি করতে পারেন রোলের জন্য। এবং আরেকটাতে আমি একটু ময়দা আর একটু পরিমাণ, এক চিমটি পরিমাণ লবণ আর একটু পানি দিয়ে একটা ডো তৈরি করেছি। এটা আমার রোলের জন্য, আর রোলটাকে আমি ফোল্ড করার জন্য সাহায্য করবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা রুটি তৈরি করছি। এই রমজান মাসে এই রোলটা আপনি ইফতারে পরিবেশন করতে পারেন অথবা তারাবির নামাজের পরে চার সাথেও এটা আপনি পরিবেশন করতে পারেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি রুটি তৈরি করার পরে আমি ভুজিটা দিয়ে দিচ্ছি। ভুজিটা দেওয়ার পরে একটা ব্রাশের সাহায্যে আমি যে ময়দার একটা ব্যাটার তৈরি করেছিলাম এটা আমি রুটিতে আমি আলতো আলতো করে ব্রাশ দিয়ে আমি লাগিয়ে নেব, যাতে করে ভালোভাবে এটা আমি ফোল্ড করতে পারি, এটা তেলে দেওয়ার পরে যাতে খুলে না যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি খুবই আলতো হাতে রোলটা তৈরি করছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার একটা রোল তৈরি হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা রোলও তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি আরেকটা রুটি নিয়েছি। রুটিতে আমি সবজির ভুজিটা দিয়ে দিচ্ছি। এটা আপনার পছন্দ মতো কম বেশি দিতে পারেন। বন্ধুরা এভাবে আমি রোল সবগুলো তৈরি করে ফেলবো। এটা অনেক সময় যে লাগে তা না। তো সবগুলো রোল আমি এভাবে তৈরি করে ফেলবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সবগুলো রোল একটা একটা করে তৈরি করে ফেলেছি এবং 10 মিনিটের জন্য এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব। একটু শক্ত হওয়ার পরে আমি এটা ফ্রোজেন করব। তো বন্ধুরা 10 মিনিট পরে আমার রোলটা শক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি একটা বাটিতে এটা আমি ফ্রোজেন করব। একটা একটা করে আমি রেখে দেব।
বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে ফ্রোজেন রোল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।